আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমার পিছনে যে ওয়ালটা আছে সেটার কিন্তু পুরোটাই কিন্তু প্রায় প্লাস্টার করে ফেলছিলাম, অল্প একটু কিন্তু প্লাস্টার করতে পারিনি। এই যে তোমরা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছ এইটুকু কিন্তু প্লাস্টার করতে পারিনি। তো আজকে সকালবেলা এসেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি অলরেডি। এটা প্লাস্টার করবো, এরপর হচ্ছে টপ প্লাস্টার করবো, এরপর হচ্ছে এই পাশে যে তিনটা প্লেয়ার আছে এই তিনটা প্লেয়ারও কিন্তু প্লাস্টার করতে হবে আমাদেরকে আজকে। আর আমাদের বালু এবং সিমেন্ট তো পরশুদিন তুলে রাখছিলাম, তো সেসব কিন্তু এখনো আছে। তো সকালবেলা এসেই কিন্তু হেল্পাররা কিন্তু মশলা তৈরি করা শুরু করে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমি বসে না থেকে গ্যাডিং তৈরি করছে আমার ছোট ভাই, এবং এই জায়গায় কিন্তু আমি হালকা পাতলা পানি মেরে নিলাম। তো এই গাঁথনিটা কিন্তু আমার পরশুদিন গাচ্ছে, যে কারণে তেমন একটা পানি মারা লাগবে না, পর দিয়ে হালকা পাতলা পানি মেরে নিলাম, এতে আমাদের হয়ে যাবে, আর ভেজা লাগবে না ওয়াল। আমরা কিন্তু সর্বপ্রথম হচ্ছে যে এই ওয়ালটা কিন্তু প্লাস্টার করবো, এরপর হচ্ছে যে টপটা কিন্তু প্লাস্টার করবো ভালো করে একসাথে। তো আমরা কাজ শুরু করি, এরপর হচ্ছে যে ওয়ালটা করি, ওয়ালটা করার পর হচ্ছে যে সুন্দর করে কিন্তু আমরা টপটা কিন্তু প্লাস্টার করে ফেলি। যেহেতু আমাদের টপটা প্লাস্টার করা হয়ে গেছে, তো ওয়ালের মধ্যে আর তেমন কোনো কাজ নেই। তো আমাদের এই এখন কলমগুলো প্লাস্টার করতে হবে, তার জন্য কিন্তু মাথা দিছি প্লাস পাইপ কিন্তু ভালো করে বেঁধে নিছি, মানে ওটা আমাদের সেফটি। ওটা সেফটি যদি আমরা না নেই, না নিলে কোনো সমস্যা হইতো না, কিন্তু না নিলে আমাদের ইঞ্জিনিয়ার স্যার নিচে দেখলে কিন্তু অনেক বকাবকি করবে, যে কারণে নেওয়া। আমাদের সাইডে যে সেফটি ইঞ্জিনিয়ার আছে তিনি কিন্তু বলিয়ে দিছে অনেক আগে যে ভাই তোমরা কাজ একটু কম করো, তাতে আমাদের কোনো সমস্যা হবে না, কিন্তু সেফটি নিয়ে অবশ্যই কাজ করতে হবে, সেফটি মেনটেন করে কাজ করতে হবে। তো পার্সোনালি ভাই ওই স্যাররাই কিন্তু আমার অনেক ভালো লাগে ভাই, তার ব্যবহার আচরণ খুবই ভালো লাগে আমাদের। আর কালকের থেকে কিন্তু আজকে একটু রোদ কম উঠছে, যে কারণে বর্তমান কাজ করে খুবই মজা পাচ্ছি ভাই। কালকে পুরো জীবন শেষ হয়ে গেছিল ভাই সাপ, কালকে যে পরিমাণে গা ঘেমে গেছিল, ভাবছিলাম তো আজকে কাজই করতে পারবো না। তার কারণ হচ্ছে ভাই পরশুদিন হচ্ছে আমরা ভলিবল খেলছিলাম এই জায়গায়, তার কারণে আমার গায়ে পুরো ব্যথা হয়ে গেছিলো। এবং তারপরের দিন হচ্ছে বাইরের মাসে এই জায়গায় কাজে আসি, কাজে এসেই কিন্তু প্লাস্টার শুরু করি। অনেক রোদ ছিল, যে কারণে শরীরের অবস্থা খুবই বাজে হয়ে গেছিলো। তো আজকে এখন মোটামুটি ঠিকঠাকই আছে, এখন আর শরীরের ব্যথা তেমন একটা নেই, কমে গেছে। ট্যাবলেট খাইছিলাম, যে কারণে আমার শরীর মোটামুটি একটু ঠিক হয়ে গেছে। আজকে তেমন একটা রোদ নাই, যে কারণে কাজ করে অনেক মজা পাইতেছে বর্তমান। লাঞ্চের আগে যে সকালবেলা মশলাটা তৈরি করছিল আমাদের হেল্পাররা, সেই বালু দিয়ে কিন্তু টপ এবং ওই ছোট ওয়ালটা কিন্তু করা হয়েছিল। এরপর হচ্ছে যে আমরা গেছিলাম দুপুরে খাবার খাইতে। দুপুরে খাবার খাওয়ার আগে কিন্তু বালু তৈরি করে রেডি করে রাখছিল, এবং লাঞ্চের পরে এসে হচ্ছে যে বালুটা প্রপারভাবে তৈরি করছিল, এবং আমরা তিনটা কলমে কিন্তু প্লাস্টার করা কমপ্লিট করছি। এরপর হচ্ছে যে চালনির উপরে যে টিনগুলো ছিল সেগুলো কিন্তু ভিতরে নিয়ে নিছি, এবং এগুলো কিন্তু নিয়ে নি, তার কারণ হচ্ছে যে কালকে মাছা দেবো নিচে, মানে মাছা দিয়ে হচ্ছে যে মাছা থেকে কিন্তু এগুলো নামাই নিয়ে নিচে সাথে সাথে বিছাই দেবো, যে কারণে এগুলো নামানো হয়নি, এগুলো এই অবস্থায় রেখে দেবো। এখন আমাদের কাজ কিন্তু শেষ করলাম এই মাত্র, আমাদের কাজ আর নাই। মাছের কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, কালকে সকালবেলা এসে কিন্তু নিচে মাছা দিতে হবে। এখন আমাদের হেল্পাররা যে আছে তারা কিন্তু যন্ত্রপাতি দিতে আছে, যন্ত্রপাতি দেওয়া হয়ে গেলে হচ্ছে যে আমরা সবাই চলে যাব নিচে। বর্তমান যেহেতু শীতকাল, ঠান্ডা একটু বেশি লাগে, আর বাইরের মাসে যেহেতু কাজ করতেছি আমাদের গায়ে একটু বেশি শীত লাগে, তো গোসল দিতে গেলে কিন্তু ভাই অনেক কষ্ট হয়। তারপরও গোসল দিতে হবে, কিছু করেনি, যেহেতু আমরা রাজার কাজ করি আমাদের গায়ে বালু একটু বেশি ভরে থাকে, গ্যাডিং বা বালু যে কোনো জিনিস কিন্তু আমাদের গায়ে অল টাইম ভরে থাকে, যে কারণে আমাদেরকে গোসল করতেই হয় বাধ্যতামূলক। আর আজকেও কিন্তু আমরা ভলিবল খেলবো, যে কারণে সকাল সকাল করে নিচে যেতে হবে, গোসল করে আমরা চলে আসবো মাঠে। ওই যে নিচে তোমরা দেখতে পাচ্ছ ঘরগুলো কিন্তু দেখা যাচ্ছে, তো ওই জায়গায় আমরা ভলিবল খেলি। আমাদের সাইডে যে হ্যালোজিনগুলো থাকে সেগুলো হচ্ছে যে ওই জায়গায় যে সেট করি, সেট করার পর হচ্ছে যে আমরা খেলা শুরু করি। আর বলটা হচ্ছে যে আমাদের কোম্পানির।